আজ এখন আপনাদের সামনে বলবেন সারা ভারত নেত্রী কমরেড মজুর ইউনিয়নের সভাপতি মণ্ডলী এই সবাই উপস্থিত আছেন আমার গণ আন্দোলনের নেতৃত্ব গণ নেতৃত্ব উপস্থিত আছেন আমার ভাই ও বোনেরা উপস্থিত আছেন আমার যারা দূর দূরণ থেকে তারা আসেননি তাদেরকে আমি শ্রদ্ধা ভালোবাসা জানাচ্ছি কাটিক কত দুলোর আর মারাং কত জুহার ছোটদের ভালোবাসা আর বড়দের প্রণাম মেদে কথাই মিতপে পে এখানা দেউচা পাচামি খেলা এখানা, আপে ভাগে পিয়া তো কমরেড যারা এসেছেন তারা ভালো আছেন না আমরা বলবো ভালো নেই আপনারা হাত তুলে বলে দিলেন আমরা ভালো আছি কি করে ভালো থাকবো আমরা ভালো আছি দুটো সরকার চলছে চোরের সরকার আর ডাকাতের সরকার আমরা ভালো থাকতে পারি আমরা কিন্তু ভালো নেই আবব ভাগে মিনা না আব কিন্তু ভাগে ভাগ মারণ হোক লড়াই হোক যখন বুনো হাতি যখন আতরে চেষ্টা চেষ্টায় তখন আব গিয়া? যাহাই বয়স্ক মেয়া পে গুজা বুঝা সরণ আপে নয় তখন বন চিকা সেগেল বন ধরাও গিয়া যাতে উনি বুনো হাতি আতরে বাই বল দাঁড়ে গিয়ায় যখন আমাদের আদিবাসী ভাই বোনেরা লড়াই করছে যখন গ্রামে যখন একটা হাতি ঢুকে যায় সেই হাতিটাকে যাতে গ্রামে ঢুকতে না পায় তাকে আমরা আগুনটা পাশে জলিয়ে দেয়া হয় আগুনটা যখন ধরে যায় তখন হাতিরা পেচু ফুটে যায় তাই যখন প্রশাসনের লোক পুলিশের লোক মুখ্যমন্ত্রীর লোক এইভাবে গ্রামে আগুন ধরিয়ে তাদেরকে তাড়িয়ে পেচিয়ে হটাতে হবে তাছাড়া আমরা বাঁচতে পারবো না এইখানে যারা উপস্থিত আছেন এই সবাই আমার আশাকর্মীরা কর্মীরা আছে মিড ডে মিলে দিদিরা আছেন আমার এসে পায় ছাত্র যুব মহিলারা আছেন আমার মায়েরা আছেন সব থেকে পিছিয়ে পড়া মানুষ যে হুগলি জেলায় লড়াই করেছি তাদেরকে আমরা বাস করে দিয়ে এই সবাই এসেছে শুধু হুগলি জেলা নয় প্রত্যেকটা জেলায় লড়াই হচ্ছে মেদিনীপুরে জমি করা হয়েছে বাঁকুড়াতে জমি কড়াই হয়েছে পুরুলিয়াতে হয়েছে আর হুগলি জেলাতে লড়াই করে আমরা দেখিয়েছি আমরা পারি লড়াই করতে আমরা পারি শেষ দেখে আমরা ছেড়ে দেবো আমাদের লড়াই খেটে খামারে যারা বস্তি মানুষ আছে খেটে খাওয়া মানুষ আছে যারা দিন আনে দিন খায় তাদের লড়াই আমাদের রোজ কত জানেন এই বিঘেটে মঞ্চে বলতে চাই শহরের মানুষ আমাদের কথা জানে না আর গ্রামের মানুষ শহরের কি করছে আমরা জানে না কিন্তু আপনাদের সাথে আমি বলতে চাই আমার যে ভাইয়েরা আদিবাসীরা যারা কাজ করে মাঠে খেটে খায় তাদের রোজ হচ্ছে দু কিলো চাল আর দেড়শো টাকা একশো কুড়ি টাকা তাই তো আমাদের বামপন্থী যখন সরকার ছিল তখন দিনের কাজটা চালু করতে হবে যারা ভূমিহীন মানুষ তারা খেটে খায় ভূমিহীনদেরকে জমি দেওয়া হয়েছে পাটটা দেওয়া হয়েছে বর্গা জমি দেওয়া হয়েছে দু সালে সেই জমি লুটপাট করে নিতে শুরু করেছে লুটপাট করে নিয়ে নিচ্ছে আমরা দেখিয়ে দিয়েছি কিভাবে পুলিশকে তাড়িয়েছি আমরা সেটা করে দেখিয়েছি আমরা কিন্তু হারিনি সবাই বলছে এত বিগেটে লোক জড়ো হয় কিন্তু ভোট বাক্স জিরো হয় ভোট বাক্স হচ্ছে আলাদা আর মানুষের কাজে রুটি রুজি লড়াই হচ্ছে আলাদা মানুষ কিন্তু বুঝিয়ে দেবে মানুষ কিন্তু বুঝিয়ে দিতে এসেছে আপনারা জানেন এই যে মঞ্চেটা আছে মঞ্চেটা যে বাঁধা হয়েছে কটা পাটা লেগেছে কটা দড়ি লেগেছে কটা বাঁশ লেগেছে তবে সেই ঝান্ডাটা বাঁধা হয়েছে এই পাটা দড়ি যারা আপনারা বসে আছেন এই ঝান্ডার মানুষ হচ্ছে আপনারা আমরা কেন আমাদের সিট আমাদের নরম থাকবে আমরা কোনো চুরি করিনি কোনো ডাকাতি করিনি কেন তাদের অত্যাচার আমরা কাজ করি আমরা দিল্লিতে যাচ্ছি নরেন্দ্র মোদির কাছে আলোচনা হয়েছে দিনের পর দিনে আমরা লড়াই করব টাকা দাও না হলে কাজ দাও টাকা দাও না হলে কাজ দাও কাজ নিয়ে আমরা ফেরবো এই যে আপনারা এসেছেন যে শুনবেন আমার দিদিরা কি বলল বন্যা টুটু এত লড়াই করছে হ্যাঁ আমরা লড়াই করছি আপনাদের জন্য লড়াই করছি কারণ হচ্ছে বামপন সরকার সামনের দিকে তাকাবার জন্যে আমাদের দিয়েছে সেই সামনে তাকাতে যাতে না হয় তৃণমূলে উঠে ফুটে লেগেছে যে খেটে খামারে মানুষরা সব থেকে পিছিয়ে ফেলে দাও আমরা কিন্তু পেছইনি, আমরা কিন্তু স্বামী এগিয়েছি আজকে তাই তো আমাদের বিকেটটা মা বোনেরা খেটে খাওয়া মানুষরা যত কাজ থাকুক যত রোদ থাকুক তারা আজকে বিগেটে এসেছে আমরা লড়তে চাই আমরা চড়তে চাই আমরা কাজ করতে চাই সেই কাজটা বন্ধ করে দিয়েছে দেখছে না যুব সমাজটা কি হয়ে যাচ্ছে এত চুরি করেছে এত চুরি করেছে দিদি মুনি কি বলবে সেটা কিছু বলতে পারছে না আমার বেকার ছেলেদের কে বলা হচ্ছে আরে বাবা তোমরা কাঁদছ কেন মাকে বলো না চপ করে দিতে ফুচকা করে দিতে পপড়া করে দিতে আপনারা বলুন তো একটা চপের দাম পাঁচ টাকা দুতলা তিনতলা বাড়ি হবে কিন্তু মুখ্যমন্ত্রীদের চড়েদের সরকার ওনাদিনে নাকি ঘর হচ্ছে চপ বিক্রি করে কোথায় দুতলা তিনতলা ঘর হয়েছে আমরা দেখতে চাই আমরা দেখতে চাই ওনারা পারবেন ওনারা পরে দেখাচ্ছেন কিন্তু আমরা সেইটা কিন্তু দেখব না আমরা নিজে চোখে দেখব আর করব কারণ হচ্ছে এই দুটো সরকারকে তাড়াতে গেলে আমাদের একার দরাই হবে না আজকে এসেছেন বিগেটে কথা শুনে চলে গেলে হবে না আমাদের আগামী দিনে অনেক কাজ সেই কাজটা আপনাদের আমাদের দ্বারাতেই করতে হবে শুধু বুথ লেভেলে আমরা যাচ্ছি চলে আসছি সেটা করলে হবে না বুথে লড়াই করতে হবে আমরা ভয় খাচ্ছি কিসের ভয় কিসের ভয় আমাদের কিসের ভয় আমাদের ভয় খেলে হবে না আমাদের বুকের পাটা আর হাতের কবজিটাকে শক্ত করে ধরতে হবে এই যে শক্ত করে না দিলে তৃণমূল আর বিজেপি টিভিতে আবল তাবোল কথা বলছে আবল তাবোল সে বলুক বলুক আমাদের যখন মিছিল আসছে হাওড়া থেকে ওনারা লঞ্চ ঘাট বন্ধ করে দিয়েছে কারণ বলছে আজকে লঞ্চ ঘাট খোলা যাবে না সারা সারি ব্যাপার হচ্ছে আরে সারবেন এই তো সবে আপনার ফাটল ধরেছেন এই তো সবে ফাটল ধরেছেন আর কত কি সারবেন কিন্তু সেই সারাবার খরচাটা আপনি রেখে দেন আগামী দিনে এই লাল ঝান্ডাটাই সারবে ওনারা চমকে যাচ্ছে ধমকাচ্ছে কিন্তু ওদের ভয় ঢুকিয়ে গেছে সেই ভয়টা আমরা দেখিয়েছি আমাদের হুগলি জেলায় গঙ্গেশ নগরে আরে বিডিও থেকে এসডিও থেকে বিএলএ থেকে জমি কাটতে এসেছে যে বামপন সরকার জমি দিয়েছে ভূমিহীন মানুষকে এক কাটা পাঁচ কাটা করে জমি দিয়েছে জমি দিয়ে চাষ করেছে এক যোগ্য দু যোগ্য তিন যোগ্য করে চাষ হচ্ছে কাটরা ফসল হচ্ছে সেখানে বলছে আপনাদের জমি নেই যার জমি তার কাছে চলে গেছে আমরা মেনে নেব কেন ওদেরকে ভয় খাবো যে পুলিশরা তাদেরই প্রোটেকশন দিতে পারে না কে টেবিলে তোলায় নুকাচ্ছে কে দরজার ফাঁকে নুকাচ্ছে কে তক্ত বসে নুকাচ্ছে আর আমরা ওদেরকে দেখে ভয় খাবো আরে হাট ওদেরকে ভয় খাবো আমরা তাই আমরা লড়াই করে দেখিয়ে দিয়েছি হুগলি জেলায় এই আবাস যোজনা আবাস যোজনা যে ঘর হচ্ছে দিদিমণি বলছে ডবল উন্নয়ন করছে ডবল করছে কিসের ডবল করছে নেতা মন্ত্রীদের মাইনে বেড়ে যাচ্ছে আর আমার খেটে খাওয়া মানুষের মাইনে নেই আমি যখন ছিলাম একটা আমাদের কমরেড বয়স্কের কমরেড হাউ হাউ করে কাঁদছে দিদি বলছে আমি বলছি আমাকে দিদি বলতে হবে না বোন বললি ভালো হয় কারণ হচ্ছে লাল ঝান্ডা কবে ফিরবে সেই অপেক্ষায় আছি আপনি লড়াই করে যান আমরা লড়াই করছি তাতে আপনারা সামিল দেবেন শুধু বক্তৃতা দিয়ে শুনে চলে গেলে হবে না আরে বিডিও বলছে ওখানে এসেছে আরে আপনারা লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন না আমি বলছি হ্যাঁ স্যার আমরা লক্ষ্মী ভান্ডার পাচ্ছি লক্ষ্মীদের যেখানে সম্মান থাকে না সেই লক্ষ্মীটাকে আপনি ভান্ডার মনে করছেন লক্ষ্মীদের সম্মান আছে যে লক্ষ্মীরা ধর্ষিতা হয়ে যাচ্ছে জি কলে কি ঘটনা ঘটলো ষাট বছর থেকে ছ বছর মেয়েদের আমাদের সম্মান উজ্জ্বল চলে যাচ্ছে আর আপনাদের আপনাদের টাকা ধরিয়ে দেওয়া হচ্ছে টাকা টাকা ধরিয়ে দিচ্ছে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা টাকা ধরিয়ে দিচ্ছে ওনারা বলছে খেলা হবে খেলা হবে খেলা তো আমরাও করব। খেলা আমরাও করব শেষ দেখে ছাড়বো আমরা বলেছি ব্যাটও নেব বলও করব আর ছাব্বিশে আমরাও দেখিয়ে দেবো ছাব্বিশে নির্বাচনে আমরাও দেখিয়ে দেবো উইকেট আমরা ফেলবো ছাব্বিশে সেই ছাব্বিশে উইকেট আমরা ফেলবো কারণ হচ্ছে আমরা যে বিকেটে যারা এসেছেন আমরা কাল থেকে আমাদের অঞ্চলে যাব গ্রামে যাব বুথে বসবো প্রত্যেকটা বুতে আমাদের কানের মধ্যে চোখের মধ্যে থাকবে কোন বুথটা এদিক ওদিক হচ্ছে এই কটি কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম ইনক্লাভ জিন্দাবাদ